আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জামাত ইসলামীর রাজনীতি সম্পর্কে। অনেকে মনে করেন জামাত ইসলামী বা ইসলামী রাজনীতি হচ্ছে একটা <clears throat> ফ্যাসিবাদ বা ফ্যাসিজম বা স্বৈরতন্ত্রের মতো। আসলে আদৌ কথাটা ঠিক না। ইসলামী রাজনীতি যদিও একবার যদি জামাত বা যে কোনো ইসলামী সংগঠন বা খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী বিপ্লব সাধনের মাধ্যমে কেউ ক্ষমতায় যায়, তাহলে তখন একক রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে, এ কথা সত্য। কারণ ইসলামে দুই দল বা তিন দল বা চার দল বা অসংখ্য দলের সমন্বয়ে নির্বাচনের মাধ্যমে কখনোই সরকার গঠন হয় না। একক দলের মাধ্যমে যোগ্য নেতৃত্বের নিয়মে সাংগঠনিকভাবে তা রাষ্ট্রীয় সিদ্ধান্তের আলোকে নির্বাচন পদ্ধতি পরিচালিত হয়ে থাকে। সেটাকে ইসলামী সাম্যবাদী সমাজ ব্যবস্থা বা ইসলামী জামাহুরিয়াতুল আল ইসলামিয়া বলা যেতে পারে। কেননা ইসলামের ধর্মীয় আচার আচরণ পালনের দিক থেকে ভিন্ন চারটি পন্থা রয়েছে। চারজন ইমামের নেতৃত্বে তা হয়, যে কোনো একজন ইমামের নেতৃত্ব মেনে নিলেই চলে। আর যারা ইমাম মানেন না বা ইমাম ছাড়া যারা দ্বীনি কাজ পরিচালনা করেন, তাদের ভিতরে আছে সালাফি, আহলে হাদিস, লা মাযহাবি। তো সিদ্ধান্ত নেওয়ার উপযোগী বা সিদ্ধান্ত গ্রহণ করার বা কার্যকরী করার মতো যদি কারো কাছে ইলিম বা শরীয়তি বিধিবিধান সম্পর্কে বিপুল পরিমাণ জ্ঞান থাকে, তারা ব্যক্তি বা গোষ্ঠী মজহাব ছাড়াও তারা ইসলামী আইন কানুন মেনে চলতে পারে। আগে ইসলাম এসেছে, মাযহাব এসেছে তারও বহু বছর পরে। যাক, আমি সে বিষয়ে কথা বলবো না। তো ইসলামী গণতন্ত্র হলো সাম্যবাদী গণতন্ত্র, সেখানে সবাই যোগ্যতার যারা যে যে পদের জন্য, একক বা বহু পদের জন্য নির্বাচন হবে এক দল থেকেই। তাদের যোগ্যতা থাকবে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইসলামী শরিয়াত সম্পর্কে বিপুল পরিমাণ জ্ঞানের অধিকারী।
এই ইসলামী জ্ঞানের অধিকারিত্বের ভিতরে প্রধান ইমাম বা প্রধান ব্যক্তি ইসলামী শরিয়ার তিনি থাকবেন, তাকেও নির্বাচনের মাধ্যমে, জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে, ভোটের মাধ্যমে নির্বাচন করা হয়। আবার পরোক্ষ নির্বাচন বা জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ, শরিয়া কাউন্সিল, মজলিসে শুরা, সর্বোচ্চ ধর্মীয় নেতা বা ইমাম, প্রধান ইমাম যিনি, তার পদও এইভাবে পরস্পর গঠন করা হয়। তবে একটি মজার ব্যাপার হলো, ইসলামী শরিয়া বা ইসলামী আন্দোলনের নিয়ম বা পদ্ধতিতে যে নির্বাচনগুলো হয়, সে নির্বাচনগুলো মূলত নির্বাচনে প্রার্থী থাকে, কিন্তু নির্বাচনে হেরে যাওয়া কোনো লোক থাকে না। এর অর্থ হলো প্রেসিডেন্ট, ইমাম বা প্রেসিডেন্ট, সর্বোচ্চ পদগুলোর এরকম দুই থেকে তিনটা পদ থাকে। এখানে প্রার্থী থাকে তিনজন বা চারজন, সর্বোচ্চ পদে যারা থাকে, ধর্মীয় সর্বোচ্চ ইমাম, প্রেসিডেন্ট বা সংসদের স্পিকার, মজলিসে শুরার স্পিকার। তো জনগণের যিনি সর্বোচ্চ ভোট পাবেন, তিনি এক দল থেকে, তারা এক দল থেকে প্রার্থী, তিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা, যিনি সেকেন্ড হবেন তিনি প্রেসিডেন্ট এবং যিনি থার্ড হবেন তিনি জাতীয় সংসদের স্পিকার। একইভাবে মজলিসে শুরা, মজলিসে আমেলা, বিভিন্ন স্তর যেগুলো আছে সেগুলো একইভাবে একই পদের জন্য এক একটা নির্ধারিত সিটে তিন থেকে পাঁচজন প্রার্থী থাকবে। তারা ওই এলাকার এমপি বা শুরা সদস্য অথবা সর্বোচ্চ শুরা পদের সদস্য অথবা জেলা পরিষদের সদস্য, উপজেলা পরিষদের সদস্য, ক্রমান্বয়ে এইভাবে নির্বাচনগুলো করা হয়ে থাকে। তো এটা ইসলামী শরিয়ার আলোকে কোনো প্রকার কোন্দল বা গ্যাঞ্জাম হয় না। ইসলামী দলগুলোতে, যে কোনো একক দলগুলোতে কোনো তাদের দলীয় কোনো গ্যাঞ্জাম নেই। হয়তো এক এক দলের সাথে আলাদা দলের সাথে পরস্পর মতানৈক্য রয়েছে। ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়ে গেলে পরস্পর সব দলগুলো এক হয়ে যাবে, আলাদা আলাদাভাবে কোনো নির্বাচন করবে না, আলাদা আলাদাভাবে কোনো ব্যবস্থা থাকবে না। এটাই সত্যের পক্ষে, হকের পক্ষে সবচেয়ে সুন্দর ব্যবস্থা। আমার দ্বিতীয় বিষয় হচ্ছে জামাত ইসলামী সম্পর্কে। বাংলাদেশ বা পাকিস্তান এবং বিশ্বের অনেক জায়গায় জামাত ইসলামী সংগঠন রয়েছে। এই জামাত ইসলামী সংগঠন প্রতিষ্ঠা হয় 1941 সালে ব্রিটিশ ভারতে, নাম দেওয়া হয় জামাত ইসলামী হিন্দ। প্রতিষ্ঠা যিনি করেন তিনি হায়দ্রাবাদের একজন বড় আলেম, তিনি আল্লামাও বলা যায়, সাইয়েদও বলা যায়, আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ আলাইহি।
তো অনেকেই বলে যে জামাত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় পাকিস্তানের সমর্থন করেছিল, স্বাধীনতা সংগ্রামের পক্ষে ছিল না। আমি বলবো, এই কথাটা সম্পূর্ণরূপে ভুল। জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতার পক্ষেই ছিল, কিন্তু জামাত ইসলামী দুটি খণ্ড নিয়ে একটা পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র না হলেও মুসলিম রাষ্ট্রের আলাদা বা বিভাজন চায়নি। তাই তারা তৎকালীন পাকিস্তান সরকারের পক্ষে তারা যুদ্ধ করেছে। হয়তো প্রেক্ষাপটের কারণে বাংলাদেশের বিরোধিতা হয়েছে, প্রকৃতপক্ষে তারা বাংলাদেশের বিরোধিতা করেনি, তারা বিরোধিতা করেছে দুইটা মুসলিম রাষ্ট্রের আলাদা হয়ে যাওয়া। যদি তারা পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করত বা দুইটা মুসলিম রাষ্ট্রের আলাদা হয়ে যাওয়া তা বিরোধিতা করত, তাহলে কখনোই, বা তারা স্বাধীনতার বিরোধিতা করত, তাহলে কখনোই আইয়ুব খানের রোষানলে জামাত ইসলামী পড়তো না। 1964 সালে জামাত ইসলামীর এই মহান নেতা মাওলানা মওদুদীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করে আইয়ুব সরকার, আইয়ুব খান তাকে ফাঁসির রজ্জুতে পর্যন্ত ঝুলানোর চেষ্টা করেছিল। যেদিন ফাঁসিতে ঝুলানোর জন্য তাকে ফাঁসির কাস্টে নেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে, "আপনি ক্ষমা চান রাষ্ট্রপতির কাছে, আপনাকে মাফ করে দেওয়া হবে।" আইয়ুব খানের কাছে ক্ষমা চাওয়ার জন্য বলা হয়েছিল। তো তিনি বলেছেন, "হায়াত और मौत की फैसला आसमान में होती है, ज़मीन में नहीं।" আসমান এবং হায়াত এবং মৃত্যুর মীমাংসা আকাশে হয়, আল্লাহর কাছে হয়, জমিনে হয় না। আমি ক্ষমা চাইলে আল্লাহর কাছে চাবো, কোনো মানুষের কাছে ক্ষমা চাইবো না। যদি আমার মৃত্যুদণ্ড আল্লাহ পাক লিখিয়া থাকে, আমার মৃত্যু এখানে লিখিয়া থাকে, ফাঁসিতে লিখিয়া থাকে, হবে। তৎকালীন আইয়ুব সরকার তার এই কথা শুনে তাকে ফাঁসি থেকে মাফ করে দিলেন। তার আইয়ুব খানের অন্তরে রহম সৃষ্টি হয়েছে, সে মাফ করে দিয়েছে। তাহলে আমরা কি বুঝতে পেলাম যে পাকিস্তানের শাসক গোষ্ঠীও জামাত ইসলামের পক্ষে ছিল না, তারা ছিল মুসলিম লীগ মার্কা, বিসমিল্লা মার্কা, কোনোরকম আল্লাহর দোহাই, আল্লাহ নবী রসুলের কোরআন হাদিসের দোহাই দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, ইসলামী শরিয়া বিধান বাস্তবায়ন বা কোরআনের আইন বাস্তবায়ন তাদের লক্ষ্য ছিল না। যদি তাই থাকতো, তো জামাত ইসলামী ইসলামের পক্ষে, শরীয়তের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলেছে, সেই দলের নেতাকে কেন ফাঁসিতে দিবে? সুতরাং জামাত ইসলাম কখনোই স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতার বিরোধী শক্তি বা পক্ষ ছিল না। দুটি পৃথক ইসলামী ভূখণ্ড নিয়ে একটা ইসলামী রাষ্ট্র, ফেডারেল ইসলামী রাষ্ট্র পাকিস্তান দ্বিখণ্ডিত হোক, এটা তারা চায়নি। দ্বিখণ্ডিত হয়ে গেলে পৌত্তলিক ভারত বা অন্যান্য যে শক্তি আছে, তারা মুসলমানদেরকে আবার পুনরায় ইসলাম ধর্ম থেকে ধর্মান্তরিত করে পৌত্তলিকতায় নিয়ে যাবে। আমরা যেটা 2008-9 সাল থেকে 2024 সাল পর্যন্ত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের 5ই আগস্টের আগ পর্যন্ত 24 সালের আমরা দেখেছি, সে যে কার্যক্রমে করেছে, মোড়ে মোড়ে মুরল, মূর্তি, বিভিন্ন রকমের ভাস্কর্যের নাম দিয়ে সারা দেশকে পৌত্তলিকতার দিকে নিয়ে যাওয়া হয়েছিল। মুসলমানদের ধর্মীয় বিষয় আশয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। ইসলামী দলগুলো নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে যেন ইসলাম না আসতে পারে। পৌত্তলিকতা এবং রবীন্দ্র সংস্কৃতি, ইসলাম এবং মুসলমান বিরোধী সংস্কৃতি চালু করা হয়েছিল। এবং তারা পহেলায় বৈশাখে চারুকলা থেকে বিভিন্ন রকমের মুখোশ পরে, মূর্তির মুখোশ পরে, জীব জন্তুর মুখোশ পরে তারা মিছিল করেছিল। তো আজকের প্রেক্ষাপটে অনেকে জামাত ইসলামের বিরোধিতা করতেছে, বিভিন্ন রকমের কথা বলতেছে। আসলে জামাত ইসলামী পূর্ণ ইসলামী শাসন চায়। এদেশ 97% মুসলমানের দেশ। এই দেশে মুসলমানের মূল ধর্মগ্রন্থ পবিত্র কোরআন এবং ইসলামী শরিয়া। এই শরিয়া আইন প্রবর্তনের পক্ষে জামাত কাজ করে যাচ্ছে। আমরা তো ওয়াজের মাহফিলে গেলে হাত পা চারটা উঠিয়ে আমরা বলি, আমরা কোরআনের পক্ষে ভোট দিব, ইসলামের পক্ষে ভোট দিব। আমরা দিই না। কিন্তু এখন সময় এসেছে, সুযোগ এসেছে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ভোট দিন। যদি আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ভোট দিই, আমাদের শিক্ষা ব্যবস্থা হয়ে যাবে একটা। আমাদের ছেলেমেয়েরা সবাই মা বাবাকে জানাজা পড়ে কবরে রাখার মতো যোগ্যতা অর্জন করবে। ইসলামী খুঁটিনাটি হাদিস, কোরআন হাদিসের ব্যাখ্যা সহ ইসলামী গবেষণার মাধ্যমে তারা সারা বিশ্বের মাঝে নিজেদের পরিচয় তুলে ধরবে। তারা প্রত্যেকেই এক একটা আলেমে দ্বীন, এক একজন ইসলামের সিপাহসালার হয়ে বেরিয়ে আসবে এবং সারা বিশ্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চার খলিফার সময়ের সাম্যবাদী ইসলামের পরশে শান্তি, সুখ এবং সমৃদ্ধি ফিরে আসবে। 1940 সালে এই জামাত ইসলামীর বিভিন্ন কার্যক্রম, বই, পুস্তক রচনার মাধ্যমে মাওলানা মওদুদী ইসলামী বিপ্লব কি এবং কেন, এগুলোর চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসেন এবং 41 সালে জামাত ইসলামী গঠন করেন। এর পূর্বে 1935 সাল থেকে ইসলামী বই, বিভিন্ন লেখা, বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে বিশ্বকে বুঝাতে থাকেন যে ইসলামের বিপ্লবী আদর্শ রয়েছে। ইসলামে বলছে, তোমরা ধীরে ধীরে শয়তানের আনুগত্য পরিহার করো, মানব রচিত মতবাদ পরিহার করে ধীরে ধীরে ইসলামে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন। তাই মানুষকে ধীরে ধীরে ইসলামের দিকে নিয়ে গেছে এবং শয়তানের আনুগত্য থেকে দূরে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম।
গিয়ে 10 টিকা গ্যাস্ট্রিক ওষুধ দিন।
আমি ডাক্তার না সুন্দর হয়েছে।